হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন জানব প্রিপোজিশনের সাথে বাংলা বিভক্তির সম্পর্ক। প্রথমে দ্বিতীয় বিভক্তি, কেননা বাংলা প্রথমা বিভক্তির তেমন কোনো ব্যবহার নেই। আমরা এখন দ্বিতীয় বিভক্তিতে আছে কে রে। এই যে কে রে আছে, এটি যদি কোনো সেন্টেন্সে অর্থ প্রকাশ করে, ইংরেজি সেন্টেন্সে অর্থ প্রকাশ করে কে রে, তখন ওই কে রে ওই স্থানে আমরা টু ব্যবহার করব। যেমন এখানে আছে I was just given to me. উদাহরণের সেন্টেন্সটির অর্থ হলো আমাকে এইমাত্র এটি দেওয়া হয়েছিল। এখানে এই যে আমাকে, এই শব্দটি মি এর পূর্বে টু ব্যবহার করা হয়েছে। আমাকে এখানে একটি বিভক্তি আছে, আমাকে, এই যে কে বিভক্তি, আমরা জানি কে বিভক্তি হলো দ্বিতীয় বিভক্তি। আর এই দ্বিতীয় বিভক্তির যদি থাকে তাহলে অবশ্যই এই দ্বিতীয় বিভক্তির জন্য টু ব্যবহার করতে হবে। এর কারণে মি এর পূর্বে টু Preposition বসবে। এবার তৃতীয় বিভক্তি। তৃতীয় বিভক্তিতে আছে দ্বারা দিয়া। বাংলা ভাষায় দ্বারা দিয়া থাকলে বিভক্তি যুক্ত হলে যে সেন্টেন্স ইংরেজি সেন্টেন্সে দ্বারা দিয়া অর্থ প্রকাশ পাবে সেই স্থানে বাই অথবা উইথ যুক্ত করতে হবে। এখন মূল বিষয় হলো বাই উইথ এই দুইটার কোনটা কোন জায়গায় ব্যবহার করব। এখন বাক্যে ব্যক্তির পূর্বে বাই ব্যবহার করতে হবে এবং বস্তুর পূর্বে বা কোনো জিনিসের পূর্বে উইথ ব্যবহার করতে হবে। নিচে উদাহরণ লক্ষ্য করলে দেখা যায় যে he hit the snake with a stick. এই যে উইথের পরে আছে স্টিক, এটা একটি বস্তু, এর কারণে বস্তুর পূর্বে অবশ্যই উইথ ব্যবহার করতে হবে। সেন্টেন্সটির অর্থ হলো সে লাঠি দ্বারা সাপটিকে আঘাত করলো। লাঠি দ্বারা, এই যে দ্বারা অর্থ প্রকাশ করছে, এর কারণে এখানে উইথ ব্যবহার করা হয়েছে। এবার আসি দ্বিতীয় উদাহরণ, I have been deceived by you. এখানে দ্বিতীয় সেন্টেন্সটির অর্থ হলো আমি তোমার দ্বারা প্রতারিত হয়েছি। এখানে তোমার দ্বারা বাই you, এখানে উইথ ব্যবহার করা হয় না এ কারণে যে ইউ হলো একটি পার্সন, আর পার্সনের পূর্বে অবশ্যই বাই হবে, উইথ হবে না, এ কারণে এখানে বাই ব্যবহার করা হয়েছে। এবার চতুর্থ বিভক্তি। চতুর্থ বিভক্তিতে আছে জন্য। ইংরেজি যে সেন্টেন্সের অর্থের ভিতরে জন্য থাকবে সেই জন্য স্থানে ফর ব্যবহার করতে হবে। যেমন এখানে আছে don't wait for me, এখানে অর্থ হলো আমার জন্য অপেক্ষা করো না। এখানে আমার জন্য, এখানে জন্য অর্থ যেহেতু আসছে, সো জন্য অর্থ এই স্থানে ফর ব্যবহার করতে হবে। যেমন Don't wait for me, me এর পূর্বে ফর ব্যবহার করা হয়েছে। এবার পঞ্চমী বিভক্তি। পঞ্চমী বিভক্তিতে আছে হতে থেকে চেয়ে। যেসব বাংলা বাক্যে হতে থেকে চেয়ে বিভক্তি যুক্ত হয় সেখানে Preposition ফ্রম বা দেন যুক্ত করতে হবে। অর্থাৎ আমরা যে ইংলিশ সেন্টেন্সের ভিতরে আমরা অর্থ করে হতে থেকে চেয়ে পাবো সেখানে আমরা ফ্রম বা দেন যুক্ত করব। এখন আমার মূল বিষয় হলো এখন ফ্রম কোথায় ব্যবহার করব এবং দেন কোথায় ব্যবহার করব। হতে থেকে বিভক্তির জন্য ফ্রম Preposition ব্যবহার করা হয়। আবার বলি, হতে থেকে বিভক্তির জন্য ফ্রম Preposition ব্যবহার করা হয়। এখন আমরা উদাহরণ দেখি। I did not expect it from you. সেন্টেন্সটির অর্থ হলো তোমার থেকে আমি এটা আশা করিনি। এখানে যে অর্থ প্রকাশ করছে থেকে, আমরা জানি হতে থেকে এই অর্থ প্রকাশ করলে ফ্রম ব্যবহার করতে হবে, ফ্রম Preposition। তাই ইউ এর পূর্বে ফ্রম Preposition ব্যবহার করা হয়েছে। এ কারণে এখানে লেখা হয়েছে I did not expect it from you. এরপর আমরা দেখতে পাই দেন কোথায় ব্যবহার হবে। দেন ব্যবহারের জন্য যে ইংলিশ সেন্টেন্সের চেয়ে বিভক্তি থাকবে, অর্থাৎ চেয়ে অর্থ প্রকাশ করবে, সেখানে আমরা দেন ব্যবহার করব। যেমন সেন্টেন্সটিতে আছে I am 2 years older than you. সেন্টেন্সটির অর্থ হলো আমি তোমার চেয়ে 2 বছরের বড়। এই যে চেয়ে অর্থে ব্যবহার হয়েছে, চেয়ে অর্থ আসছে, এই চেয়ে অর্থের কারণে দেন ব্যবহার হবে। এবার ষষ্ঠী বিভক্তি। ষষ্ঠী বিভক্তিতে আছে র এর। যে সকল বাংলা বাক্যে র এর বিভক্তি যুক্ত হয় সেখানে Preposition অফ যুক্ত করতে হবে। যেমন উদাহরণে আছে the price of the book is much higher, অর্থাৎ বইটির দাম অনেক বেশি। এখানে বইটির, এই যে র, বইটির র অর্থ আসছে এখানে, তাই র স্থানে অফ ব্যবহার করা হয়েছে। অফ the book, বইটির, অফ the book অর্থ হলো বইটির। The price of the book, বইটির দাম, is much higher, অনেক বেশি। এবার সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তিতে আছে এ অ তে। যে সকল বাংলা বাক্যে এ অ তে বিভক্তি যুক্ত হয় সেখানে Preposition ইন বা অ্যাট যুক্ত করতে হবে। অর্থাৎ কোনো ইংরেজি বাক্য অর্থে যখন এ অতে প্রকাশ পাবে সেখানে আমরা ইন অথবা অ্যাট যুক্ত করব। এখন আমরা বিষয় হলো ইন কোথায় ব্যবহার করব এবং অ্যাট কোথায় ব্যবহার করব। বড় স্থান বোঝালে সেখানে আমরা ইন ব্যবহার করব। যেমন উদাহরণ আছে he lives in Bangladesh. Bangladesh একটা অনেক বড় জায়গা, একটা দেশের নাম, এই কারণে বাংলাদেশের পূর্বে ইন ব্যবহার করা হয়েছে। আর এর সেন্টেন্সটির অর্থ হলো সে বাংলাদেশে বাস করে। এই যে বাংলাদেশ এ আসছে অর্থ, এই এ অর্থের কারণে এখানে ইন ব্যবহার করা হয়েছে, ইন বাংলাদেশ, বাংলাদেশে। তারপর আসুন অ্যাট, ছোট স্থান বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়। যেমন he lives at Rasulpur. Rasulpur একটা ছোট স্থানকে বোঝানো হয়েছে, একটা ছোট একটা জায়গাকে বোঝানো হয়েছে, এই কারণে রসুলপুরের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। যেমন এর অর্থ হলো he lives at Rasulpur, সে রসুলপুরে বাস করে। রসুলপুরে, এই যে অ্যাট রসুলপুরের কারণে এখানে অ্যাট ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আমরা এই চ্যানেলে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের বিভিন্ন টপিক ভিত্তিক সুন্দর সুন্দর বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করে থাকি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান।